হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঐতিহ্যবাহী সিলেটের কিং ব্রিজ এবং তার পাশেই আছে শত বছরের পুরানো আলী আমজাদের ঘড়ি। সো এই কিং ব্রিজ ও আলী আমজাদের ঘড়ির সুন্দর ইতিহাস জানতে হলে আমাদের সাথেই থাকুন। Let's go.
British শাসনামলে 1936 সালে নির্মাণ করা হয় এই সেতুটি। তখন আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিং। তিনি সিলেট সফরে আসেন। তার স্মৃতিকেই অম্লান করে রাখতে এই ব্রিজটি নির্মাণ করা হয় এবং তার নামানুসারেই এই ব্রিজটির নামকরণ করা হয় কিং ব্রিজ। ব্রিটিশ প্রকৌশলীদের নকশায় লন্ডন থেকে আনা লোহার কাঠামো দিয়ে নির্মিত এই ব্রিজটি ছিল সে সময়ের আধুনিকতার নিদর্শন। এটি ছিল সিলেটে তৈরি হওয়া প্রথম বড় ধাতব সেতু, যা আজও টিকে আছে তার গর্বিত অস্তিত্ব নিয়ে। সিলেট শহরের প্রাণকেন্দ্রে সুরমা নদীর উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অনন্য ঐতিহাসিক নিদর্শন কিং ব্রিজ। এটি শুধু একটি সেতুই নয়, এটি একটি শহরের স্মৃতি, ইতিহাস এবং আবেগের প্রতীক। দিনের আলোয় কিংবা রাতের ঝলমলে বাতিতে এই ব্রিজ যেন সিলেটের সৌন্দর্যকে আরও গৌরবান্বিত করে তোলে। পর্যটকদের জন্য কিং ব্রিজ এক অবিস্মরণীয় স্থান। নদীর ধারে বসে সুরমার জলে সূর্য দেখার অভিজ্ঞতা অনেকের হৃদয়ে গেঁথে থাকে আজীবন। অনেকেই আসে ছবি তুলতে, কেউ আসে প্রিয়জনের হাত ধরে হাঁটতে। সন্ধ্যার বাতিগুলো জ্বলে উঠলে এই ব্রিজটি যেন রূপকথার এক দৃশ্য হয়ে যায়।
প্রতিটি দেশই তার স্থাপত্য শিল্পের মাধ্যমে পরিচিত, যেমন লন্ডন হচ্ছে টাওয়ার ব্রিজ, তারপর প্যারিস হচ্ছে আইফেল টাওয়ার। তেমনই যখন বাংলাদেশে আপনি পর্যটনের কথা ভাববেন, সবার আগে সিলেট বিভাগের নামটা আসে। আর সিলেট বিভাগ হচ্ছে কিং ব্রিজ এবং আলী আমজাদের ঘড়ির জন্য বিখ্যাত। যখন পর্যটকরা বাহির থেকে সিলেট বিভাগে আসেন বেড়াতে, তখন ওনারা সর্বপ্রথম আসে কোথায়? কিং ব্রিজে। কিং ব্রিজ কিংবা আলী আমজাদের ঘড়িটা দেখার জন্য আসে। আসার পর ওনারা কি দেখবেন? আলী আমজাদের ঘড়ি, এটা দেখার কোন সম্ভব আছে? এই জায়গার মধ্যে ট্রাক রাখা, চতুর্দিকে ট্রাক রাখা, ময়লা আবর্জনা নোংরা। এবং কিং ব্রিজ যখন যাবেন, কিং ব্রিজটা মনে হয় ওয়ান কাইন্ড অফ গ্রাম্য বাজার, কারণ এই জায়গার মধ্যে এমন কিছু নাই যে আপনি পাবেন না। এই জায়গার মধ্যে আপনার শাক সবজি, মাছ কিংবা দোকানপাট, কাপড় সব কিছু অ্যাভেলেবেল। তো এই যে জায়গাগুলো, এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কার ছিল? আমাদের দেশের পলিসি মেকারদের। তো ওনারা আসলে করেন কি? ওনাদের কাজটা কি? ওনারা কি বাইরের দেশে বেড়াতে যান না? অবশ্যই ওনারা বাইরের দেশে বেড়াতে যান। তো বাইরের দেশে ওনারা যখন বেড়াতে যান, বেড়াতে গেলে ওনারা বাইরের দেশের কালচারগুলো গ্রহণ করেন না কেন? এই যে আপনি একটু ইমাজিন করেন, যখন আপনার কিং ব্রিজ, কিং ব্রিজে কোনো আপনার গাড়িগুলো তো এমনিতে চলে না, মনে করেন যে আমার দোকানপাট কোনো কিছু নেই, জাস্ট শুধুমাত্র মানুষ চলাফেরা করতেছে। তো বিষয়টা কতটুকু চমৎকার লাগতো। এই যে আলী আমজাদের ঘড়ি, এই জায়গার মধ্যে মনে করেন আপনি ট্রাক, যে ময়লা নোংরা আবর্জনা এগুলো নাই, তখন আপনি এই জায়গার মধ্যে একটু বিকালে বেড়াতে আসছেন, আসার পর দেখলেন যে সুরমা নদীর উপরে কিং ব্রিজ, কিং ব্রিজের মধ্যে কোনো দোকানপাট নাই, আপনি এই জায়গার মধ্যে একটু ঘোরাফেরা করতেছেন, কি চমৎকার একটা ফিলিং পাবো না আমরা? বাইরের দেশের সাথে আমরা কম্পেয়ার করতে পারি, কিন্তু আমাদের দেশে যে পলিসি মেকার আছে ওনারা এগুলো স্টেপগুলো গ্রহণ করেন নাই কেন আমি জানি না। আমরা কি ধরে নিব যে ওনারা দেশপ্রেমিক না, নাকি ধরে নিব যে ওনাদের যে রুচি আছে রুচি পোকা খেয়ে ফেলছে? যাই হোক, পরিশেষে এই প্রত্যাশা রাখি আমার দেশের, আমার প্রাণের বিভাগ সিলেট বিভাগের প্রত্যেকটা পর্যটক স্পট চমৎকারভাবে সাজানো হবে এবং আমরা খুব চমৎকারভাবে এটা এনজয় করতে পারবো। এই আশা ব্যক্ত রেখেই এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।